নমস্কার। যে যেখানে যে সকল মৎস্য প্রাণীপালক খামারি ভাই ও বোনেরা আছেন, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি এবং আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের শুভকামনা করেই আজকের যে আলোচনার বিষয় আমাদের, সেই আলোচনার বিষয়টি হলো পুকুরে সার প্রয়োগ, অর্থাৎ পুকুরে কি কি সার প্রয়োগ করতে হয়, কখন প্রয়োগ করতে হয়, প্রয়োগ করলে কি কি উপকার পাওয়া যায় এবং প্রয়োগ না করলে মাছের ফলন কেমন হতে পারে এবং অধিক পরিমাণে প্রয়োগ করলে কি হতে পারে পুকুরের পরিবেশ, সেইগুলো নিয়েই মূলত আমাদের আজকের আলোচনা বা ডিসকাশন। পুকুরে সাধারণত আমরা দুই ধরনের সার প্রয়োগ করি। পুকুরে কখন সার প্রয়োগ করবেন আগে এই জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার। আপনার পুকুরে যথেষ্ট পরিমাণে মাছ রয়েছে, তবু আপনাকে কিন্তু জৈব অজৈব সার প্রয়োগ করতে হয়। পুকুরে সার প্রয়োগ করবেন মান্থলি বা হাফ মান্থলি ট্রিটমেন্ট হিসাবে। মূলত প্রথমে 20 থেকে 21 দিনের মাথায় আপনারা প্রথমে চুন এবং লবণ প্রয়োগ করবেন এবং চুন লবণ প্রয়োগ করার পরপরই আপনারা হচ্ছে জৈব সার প্রয়োগ করবেন। এবার জৈব সার হিসেবে আমরা পুকুরে কি করতে পারি, বাড়িতে বিভিন্ন রকম যেগুলো আবর্জনা হয় সেইগুলো পচার পরে অর্থাৎ ডিকম্পোস্ট হওয়ার পরে কিন্তু আমরা পুকুরে প্রয়োগ করতে পারি। সেকেন্ড, আমরা গোবর কিন্তু উৎকৃষ্ট মানের জৈব সার। এই গোবর কিন্তু আমরা 20 থেকে 21 দিনের মাথায় শতক প্রতি 1 কেজি প্রয়োগ করতে পারি। কিন্তু এই গোবর কিন্তু ডাইরেক্ট পুকুরে প্রয়োগ করা যাবে না। মিনিমাম 5 থেকে 7 দিন এই গোবরটা আপনাদের একটু পচিয়ে নিতে হবে। তাহলে কিন্তু গোবরের মধ্যে যে মিথেন গ্যাসটা থাকে সেই মিথেন গ্যাসটা নষ্ট হয়ে যাবে বা উবে যাবে। তারপরে আপনাদের যেটা করতে হবে বা আপনারা অন্য আর যে যে জৈব সার প্রয়োগ করতে পারেন সেটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোল কিন্তু একটা উৎকৃষ্ট মানের জৈব সার এবং যথেষ্ট পরিমাণে এতে নাইট্রোজেন থাকে, তার সঙ্গে আমিষ প্রচুর পরিমাণে থাকে এবং অন্য অন্য খাদ্য গুণাগুণও রয়েছে। এবং এটাকে আপনি 5 দিন থেকে 6 দিন পচিয়ে একটা ড্রামে বা যে কোনো পাত্রে আপনারা পচিয়ে কিন্তু পুকুরে প্রয়োগ করতে পারেন। এছাড়া জৈব সার হিসাবে আপনারা খড়, যে ধানের খড়, এই খড় কিন্তু প্রয়োগ করতে পারেন। খড় কিন্তু উৎকৃষ্ট মানের পুকুরে একটা জৈব সার এবং বিশাল একটা কিন্তু জীববৈচিত্র্য পুকুরের মধ্যে নিয়ে আসে এবং খড়ের থেকে যে জৈব নির্যাস নির্গত হয় পুকুরের মধ্যে সেটাও মাছের উৎকৃষ্ট খাবার। এবং খড়কে কেন্দ্র করে কিন্তু প্রচুর জুপ্লাঙ্কটন গড়ে ওঠে। পরবর্তীকালে ফাইটোপ্লাঙ্কটনের বৃদ্ধিতে এ কিন্তু বিশাল ভূমিকা নেয়। এছাড়া আপনারা প্রয়োগ করতে পারেন, যদি আশেপাশে কচুরিপানা থাকে, কচুরিপানা আপনারা গাদা দিয়ে পুকুরের যে কোনো একটা জায়গায় গাদা দিয়ে সেখানে কিছু ফার্টিলাইজার ছিটিয়ে দিলেন, করতে পারেন। এছাড়া বিভিন্ন রকম ঘাস, জলজ উদ্ভিদ যেগুলো আপনার অ্যাভেলেবেল সেগুলোকেই আপনি পুকুরের মধ্যে একটা জায়গায় পচাতে পারেন ডাইরেক্ট, অথবা বাইরে থেকে পচিয়েও কিন্তু প্রয়োগ করতে পারেন। এবার রাসায়নিক সার হিসাবে, অর্থাৎ আমরা পুকুরে রাসায়নিক সারটা কেন দিই? আমরা রাসায়নিক সারটা এই জন্যই দিই, আমাদের যে ফাইটোপ্লাঙ্কটন পুকুরে তৈরি করার জন্য মূলত এই ফাইটোপ্লাঙ্কটনের যে সালোক সংশ্লেষ, আমরা জানি ফাইটোপ্লাঙ্কটন কিন্তু একটা উদ্ভিদ কণা, এর সালোক সংশ্লেষ যত ভালো হবে এর বৃদ্ধি কিন্তু তত ভালো হবে। এই সালোক সংশ্লেষের কে ত্বরান্বিত করতে ফাইটোপ্লাঙ্কটনের যে সালোক সংশ্লেষ, সেই সালোক সংশ্লেষকে কিন্তু ত্বরান্বিত করতে আমাদের দিতে হয় রাসায়নিক সার। এবং রাসায়নিক সার হিসেবে মূলত আমরা দিই ফসফেটিক রাসায়নিক সার, অর্থাৎ ফসফেট এবং নাইট্রোজেন ঘটিত রাসায়নিক সার। আর দিই হচ্ছে আমরা কিছুটা পরিমাণ বলি যে পটাশ দিতে। 20 থেকে 21 দিনের মাথায় আপনারা যখন এই ফসফেটিক বা নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করবেন, এবার অনেক কৃষক ভাই বা চাষি ভাইরা আমরা দেখেছি ওনাদের কোনো সঠিক আইডিয়া না থাকাতে ওনারা বস্তা বস্তা নিয়ে আসলেন পটাশ, সরি বস্তা বস্তা নিয়ে আসলেন ফসফেট, ইউরিয়া এনে ঢেলে দিলেন, সেখানে কোনো জৈব সার ওনারা প্রয়োগ করলেন না। এতে কিন্তু ফাইটোপ্লাঙ্কটন খুব ভালো তৈরি হয় না এবং জলটাকে কিন্তু এরা এই যে বস্তা বস্তা সার ওনারা প্রয়োগ করছেন এবং ভাবছেন অধিক পরিমাণে রাসায়নিক সার দিয়ে দিলেই কিন্তু আমরা একটা বাম্পার ফলন পাবো বা মাছের বৃদ্ধি খুব ভালো হবে, এই ধারণাটা কিন্তু একদম ভুল। প্রথমে হচ্ছে আমার পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন আছে এবং যে অ্যালগি আছে, এই অ্যালগিটাকে হচ্ছে আমাকে বাড়াতে হবে। যে ফ্রি অর্থাৎ মাইক্রোস্কোপিক ফ্রি ফ্লোটিং অ্যালগি যেটা থাকে আর হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন থাকে, এই দুটোর উন্নত মানের তৈরি করতে হবে। অর্থাৎ মাইক্রোস্কোপিক ফ্রি ফ্লোটিং অ্যালগি আর হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, এই দুটোকে আমার উন্নত করার জন্য, অর্থাৎ এদের ফটোসিনথেসিস বাড়ানোর জন্য, সালোক সংশ্লেষ বাড়ানোর জন্যই কিন্তু আমরা রাসায়নিক সার প্রয়োগ করি।
এবার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে যে এই যে ফাইটোপ্লাঙ্কটন বা অ্যালগির বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা রাখে কিন্তু ফসফেটিক ফার্টিলাইজার। তারপরে কিছুটা ভূমিকা রাখে সেটা হচ্ছে নাইট্রোজেনিয়াস ফার্টিলাইজার। কিন্তু ফসফেটিক ফার্টিলাইজার বাদ দিয়ে কিন্তু এই যে নাইট্রোজেনিয়াস যে ফার্টিলাইজার, সেই ফার্টিলাইজার দিয়ে কিন্তু কখনোই কিন্তু পুকুরের কোনো ভালো জীববৈচিত্র্য বা এই যে ফাইটোপ্লাঙ্কটন বা অ্যালগি এর কিন্তু সঠিক আমরা বৃদ্ধি পাবো না। সঠিক বৃদ্ধি আনতে গেলে আমাদের সুনির্দিষ্ট পরিমাণে কিন্তু একটা ফসফেটিক ফার্টিলাইজার, তার সঙ্গে হচ্ছে কিছুটা পরিমাণ, অর্থাৎ কিছুটা পরিমাণ বলতে এখানে একটা ক্লিয়ার হওয়া দরকার, মানে এই অনুপাত হবে সবসময় 2:1। অর্থাৎ আপনি যদি 100 গ্রাম করে ধরুন ফসফেটিক ফার্টিলাইজার দিলেন প্রতি শতকে 20 থেকে 21 দিনের মাথায়, আপনাকে 50 গ্রাম করে কিন্তু ইউরিয়া বা নাইট্রোজেন ঘটিত সার দিতে হবে। কিন্তু আপনি ধরুন 200 গ্রাম দিলেন পার শতকে ফসফেটিক ফার্টিলাইজার, তাহলে কিন্তু 100 গ্রাম আপনাকে দিতে হবে ইউরিয়া বা যে কোনো নাইট্রোজেন ঘটিত সার কিন্তু আপনি দিতে পারেন। সেই সঙ্গে 10 থেকে 20 গ্রাম কিন্তু আপনারা পটাশ সার দেবেন। এই পটাশ সারেরও কিন্তু একটা বিশাল ভূমিকা আছে। এই যে ফাইটোপ্লাঙ্কটন এবং ফ্রি ফ্লোটিং যে মাইক্রোস্কোপিক যে অ্যালগিগুলো থাকে, এই অ্যালগিগুলোর কিন্তু যেটা সফটনেস বলুন বা সেটা মাছ তো ডাইরেক্ট এইগুলোকে খায়, তার মধ্যে যে টেস্ট ব্যাপারটা বা মুচমুচে ভাব যেটা আর কি, সেটা কিন্তু এই পটাশে নিয়ে আসে। অর্থাৎ আপনি শতক প্রতি 150 গ্রাম করে ফসফেটিক ফার্টিলাইজার দিলেন 20 থেকে 21 দিনের মাথায়, আপনি 75 গ্রাম করে হচ্ছে নাইট্রোজেনিয়াস ফার্টিলাইজার অর্থাৎ ইউরিয়া বা অ্যামোনিয়াম যে কোনো সালফেট যাই হোক না কেন দিলেন। থার্ড হচ্ছে আপনি 10 থেকে 20 গ্রাম কিন্তু ফসফেটিক ফার্টিলাইজার দেবেন। এবং যথেষ্ট পরিমাণে আপনারা যখন জৈব সার প্রয়োগ করবেন, তার সঙ্গে যখন সুনির্দিষ্ট পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করবেন, তার আগে যখন চুন লবণ প্রয়োগ করবেন, আপনার পুকুরে যে প্রাকৃতিক খাদ্যের যে মান হবে, যিনি বস্তা বস্তা সার ঢালছেন তার পুকুরের থেকে হাজার গুণ ভালো হবে। আপনি সঠিকভাবে সঠিক পুকুরের পরিমাপ করে একবার দিয়ে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং এটা যদি নিয়মিত এই প্র্যাকটিসটা আপনি করতে পারেন থ্রু আউট the year, সারা বৎসরে, তাহলে কিন্তু আপনার মাছের ফলন এবং মাছের যে আকার আকৃতি কালার সেটা কিন্তু অনেক অনেক ভালো হবে। এবং অন্যদের পুকুর থেকে আপনার পুকুরের মাছের কিন্তু চাহিদা এবং বাজারে আপনার একটা কিন্তু গুডউইল তৈরি হবে। এইভাবে এগোন, এবং চিন্তা ভাবনা করুন। আরেকটা বিষয় আমার একটু বলার ছিল, এই চিন্তা ভাবনা আপনারা করবেন যে অধিক পরিমাণে যখন আপনারা এই যে রাসায়নিক সারগুলো দিয়ে দেন, সেখানে কিন্তু পুকুরের জলের তলায় একটা বিশাল সাফোকেট পরিবেশ তৈরি হয় এবং এই সাফোকেটে হওয়ার জন্য কিন্তু অনেক মাছ অনেক সময় মারা যায়। এছাড়া এই মারাত্মকভাবে কিন্তু ওয়াটার যে কোয়ালিটি, অর্থাৎ আপনার পুকুরের যে জীববৈচিত্র্য, পুকুরের যে ওভারঅল এনভায়রনমেন্ট, অর্থাৎ আপনি একটা পুকুরকে অনেক খেটে এই জলটাকে এত ভালোভাবে মেনটেন করছেন, আপনি যখন অধিক পরিমাণে এই সার দিয়ে দেবেন, সাফোকেট তো করবেই, তাছাড়া ও মারাত্মকভাবে ডিগ্রেড করবে কিন্তু ওয়াটার কোয়ালিটি। বিষয়গুলো মাথায় রেখে আপনারা এগিয়ে যান, সুনির্দিষ্ট পরিকল্পনা করুন। এই সম্বন্ধে আমাদের ভিডিও প্রতিটা ফার্টিলাইজার ধরে ধরে আমরা এবং প্রতিটা ফার্টিলাইজারের কাজ আরও পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ভালো থাকবেন। প্রত্যেককে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে শেষ করছি।